গাজা যেন মৃত্যুপুরী—স্টারমারের ক্ষোভ, ইসরায়েলের বিরুদ্ধে কড়া বার্তা। শিশুদের ক্ষুধার্ত মুখ, রক্তে রঞ্জিত পানি আনতে যাওয়া ছেলেমেয়েরা, গাজা যেন এখন এক জীবন্ত মৃত্যুপুরী। আর এবার এই অমানবিক ট্র্যাজেডির বিরুদ্ধে সরাসরি গর্জে উঠলেন ব্রিটেনের প্রধানমন্ত্রী স্টারমার। হ্যাঁ, গাজায় ইসরায়েলি অবরোধের ফলে যে ভয়াবহ মানবিক বিপর্যয় দেখা দিয়েছে, তা অবিলম্বে শেষ হওয়া উচিত বলে ব্রিটিশ পার্লামেন্টে স্পষ্ট বার্তা দিলেন স্টারমার। তিনি বলেন, দিনের পর দিন, মাসের পর মাস শিশুরা খুন হচ্ছে, বেসামরিক মানুষ ত্রাণ নিতে গিয়ে প্রাণ হারাচ্ছে। ব্রিটিশ জনগণের বিবেক আজ রক্তাক্ত। কিন্তু প্রশ্ন হচ্ছে, এই সমবেদনার বার্তা কি যথেষ্ট? গাজার ক্ষুধার্ত মানুষ, হাসপাতালের জন্য ছটফট করতে থাকা শিশু, তাদের কাছে কি আসলে পৌঁছাচ্ছে সেই কোটি কোটি পাউন্ডের ব্রিটিশ সাহায্য? স্টারমার জানালেন, ইসরায়েলের অনুমতিতে এবার গাজায় আকাশপথে ত্রাণ ফেলার পরিকল্পনা শুরু করেছে যুক্তরাজ্য। এমনকি গুরুতর অসুস্থ শিশুদের গাজা থেকে ব্রিটেনে এনে চিকিৎসাও দেওয়া হবে। তিনি বারবার বলেন, এই যুদ্ধ, এই নিষ্ঠুরতা আর না, স্থায়ী শান্তি প্রতিষ্ঠাই আমাদের লক্ষ্য। অবশেষে প্রশ্নটা থেকেই যায়, ইসরায়েলের দখলদার নীতির বিরুদ্ধে কি এটাই ব্রিটেনের চূড়ান্ত জবাব, নাকি এটাও এক কূটনৈতিক নাটকের আরেক দৃশ্য? এই যুদ্ধ থামাতে হলে শুধু বক্তব্য নয়, দরকার সাহসী অবস্থান। আর ইতিহাস মনে রাখবে কে দাঁড়িয়েছিল গাজার পাশে, কে নয়।